জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় হনুমানজির জয়, জয় শনি মহারাজের জয়। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো রাশিফল মে মাস 2025 সাল এবং মেষ রাশি, অর্থাৎ জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন মেষ, তাদের জন্য মে মাসটি কেমন যাবে এবং না যাবে সেইটি নিয়ে আমরা সংক্ষেপে সংকীর্ণ আলোচনা করব। 2025 সালে সবচেয়ে বড় গ্রহ সঞ্চার, সবচেয়ে বড় ম্যাসিভ হাউস চেঞ্জ, সেটা কিন্তু আমরা এই মে মাসেই দেখতে পাবো। মার্চ মাসে শনির সঞ্চারের পরে একত্রে বৃহস্পতি এবং রাহু তারা কিন্তু ঘর পরিবর্তন করছে। খেয়াল রাখতে হবে, বৃহস্পতি এবং রাহুর এই একত্রে ঘর পরিবর্তন একটা কিন্তু কালপুরুষের স্টেবিলিটি অনেকটা বাড়িয়ে দেবে। এপ্রিল মাসের কিছু গ্রহ সংযোগের কারণে কালপুরুষের স্টেবিলিটি যে নষ্ট হয়ে যাচ্ছিল, সেই স্টেবিলিটি কিন্তু সৃষ্টি করবে বৃহস্পতি এবং রাহু। এরা পরস্পরের নবম এবং পঞ্চম রাশিতে অবস্থান করবে, তার কারণে কালপুরুষের স্টেবিলিটি এটা কিন্তু অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। আগামী 18 মে 2025 রাহু এবং কেতুর কিন্তু সঞ্চার মেষ রাশিতে অনেকটাই দেখতে পাওয়া যাবে। এই সঞ্চার কিন্তু আপনার জীবনে কিছুটা পজিটিভিটি সেটা কিন্তু আনতে পারে, কিন্তু সাধারণত রাহু এবং কেতুকে পাপ গ্রহের সাথে তুলনা করা হয়। রাহু কিন্তু কুম্ভ রাশিতে বেশ বলবান এবং তার সাথে সাথে বৃহস্পতির একটা দৃষ্টি প্রথম দিন থেকেই বেশ কিছুদিন থাকবে কুম্ভ রাশিতে। ফলে রাহুর প্রবেশের সঙ্গে সঙ্গে তার উপর একটা নিয়ন্ত্রণ, কিছুটা নিয়ন্ত্রণ সেটা কিন্তু কাজ করতে দেখতে পাওয়া যাবে। তবে বৃহস্পতির এই ইম্প্যাক্ট রাহুর ওপরে সেটা কিন্তু অনেকটাই কম। আমরা জানি রাহুকে নিয়ন্ত্রণ করতে পারেন একমাত্র দেবগুরু বৃহস্পতি, তাই অবশ্যই রাহুর ওপরে দেবগুরু বৃহস্পতির একটা নিয়ন্ত্রণ সেটা কিন্তু কাজ করবে, যে নিয়ন্ত্রণের সুফল পাবেন মেষ রাশি বা মেষ রাশির লগ্নের জাতক বা জাতিকারা। একাদশে রাহুর এই অবস্থান বাড়াবে আপনার সাকসেস রেটটাকে অনেকটাই। দ্বিতীয় যে বিষয়টি হলো, একাদশে রাহুর প্রবেশের সঙ্গে সঙ্গেই মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকাদের মধ্যে একটা অ্যাগ্রেসিভ মেন্টালিটি সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে। টাকা পয়সার প্রাপ্তির জন্য তারা কিন্তু বেশ কিছুটা উতলা হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে। যেখান সেখান থেকে কিভাবে টাকা পয়সা প্রাপ্তি পাওয়া যায় সেগুলোর ক্ষেত্রে কিন্তু তাদেরকে তীব্র প্রচেষ্টা করতে দেখতে পাওয়া যাবে। যে সমস্ত ক্ষেত্রে বিভিন্ন রকম অস্থিরতা সৃষ্টি হয়েছিল, সেটা প্রাকৃতিক হতে পারে বা সামাজিক হতে পারে বা রাজনৈতিকও হতে পারে, সেখানে কিন্তু একটা স্টেবিলিটি বা একটা স্টেবল সিস্টেম সেটা কিন্তু কাজ করবে আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন রাজনৈতিক দল তাদের ঘর গোছানোর কাজে অংশগ্রহণ করতে বেশ কিছু জায়গায় সরকারের পরিবর্তন এবং এই সময় ঘটতে পারে, এবং যে সরকারের পরিবর্তন ঘটবে সেটা কিন্তু সুপরিবর্তন বা পরিবর্তন উন্নতির সচিন্তা করবে এবং সেই পরিবর্তনে আসবে অনেকটা ডেভেলপমেন্ট। এরই সঙ্গে সঙ্গে সূর্যদেব তিনি তার উচ্চ ক্ষেত্র ত্যাগ করে প্রবেশ করবেন বৃষ রাশিতে।
কিছুটা শুক্রক্ষেত্র, কিন্তু জ্যৈষ্ঠ মাসের সূর্য যথেষ্ট শক্তিশালী, যথেষ্ট বলবান এবং সেই সূর্য যখনই প্রবেশ করবেন বৃষ রাশিতে, মানুষের কর্মক্ষেত্রের কিছুটা পরিবর্তন কিন্তু দেখতে পাওয়া যাবে। সে যাই হোক না কেন, বিস্তারিত আলোচনা পরিবর্তিতে আজকের আমরা মেষ রাশি নিয়ে আলোচনা করব। মেষ রাশি বা লগ্নের মানুষদের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাচ্ছে, কিছুটা উগ্রতার প্রমোশন ঘটতে দেখতে পাওয়া যাবে। মাথা গরম অবস্থা থেকে মেষ কেন্দ্র কিন্তু নিজেকে কন্ট্রোল কিছুটা করতে পারবেন। নিজের অ্যাক্টিভিটির ওপরে নিয়ন্ত্রণ রাখার প্রচেষ্টা এবং ক্ষমতা, এই দুটোই আমরা মেষ রাশির মানুষদের ক্ষেত্রে দেখতে পাবো। ব্যক্তিত্বের বিকাশ ঘটবার সঙ্গে সঙ্গে মেষ রাশি বা লগ্নের মানুষদের জনপ্রিয়তা অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। মানুষের সাথে অ্যাটাচমেন্ট বা মানুষের সাথে সম্পর্ক বৃদ্ধি বা আপনজনদের সাথে ঘনিষ্ঠতা বা বুদ্ধির সম্ভাবনা, এগুলো আমরা দেখতে পাবো মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে। মঙ্গল সারা বছর জুড়েই চতুর্থভাবে এবং নিচস্থ অবস্থায়, তাই শরীরের দিকে একটু খেয়াল রাখতে হবে। শারীরিক অবস্থা ভালোই, কিন্তু শারীরিক অবস্থা যে খারাপ তা কিন্তু নয়। কিছুটা রোগে ভুগছেন যেসব ব্যক্তিরা বা শারীরিক সমস্যায় রয়েছে যেসব ব্যক্তিরা, তাদের অনেকটাই একটু সচেতন হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। স্পেশালি যারা বক্ষ রোগের বা পীড়ায় ভুগছেন বা যাদের রক্তচাপজনিত সমস্যা রয়েছে বা যাদের ব্লাড সার্কুলেশন বা ব্লাডের মধ্যে ক্লটিং বা এই রকম ধরনের সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই সাবধানতা অবলম্বন করতে হবে। পড়াশোনার ক্ষেত্রে অবশ্যই উন্নতি হচ্ছে এবং সেই ডেভেলপমেন্ট বা উন্নতির সঙ্গে সঙ্গে উন্নতিকে প্রকাশিত করা, সেই উন্নতির কারণেই নিজেকে একটা জায়গায় এস্টাবলিশ করার চেষ্টা বা চিন্তা কিন্তু মেষ রাশির বা লগ্নের মানুষরা করতে পারেন। এই মাসে সবচেয়ে বড় গ্রহ পরিবর্তন যেটা মেষকে ভীষণভাবে প্রভাবিত করবে সেটা হলো রাহু। এবং রাহু কেতুর সঞ্চার বা ব্যালেন্স কন্ডিশনে থাকলেও মেষের পঞ্চমে কিন্তু কেতু প্রবেশ করেছে। এই কেতুর পঞ্চমে প্রবেশ করার সঙ্গে সঙ্গে প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিন্তু কনফিডেন্ট তৈরি হতে দেখতে পাওয়া যাবে। ভালোবাসা বা প্রেমের মানুষটিকে ধরে রাখবেন কিনা, সেই মানুষটির ওপরে আপনার কোনো সংশয় বা সন্দেহ আছে কিনা এবং সমস্ত রকম নিয়ে কিন্তু একটা দুশ্চিন্তা আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু ঘটনা প্রকাশিত হতে দেখতে পাওয়া যাবে যেটা মেষ উপলব্ধি করবেন। মেষ রাশি বা লগ্নের মানুষদের এই ইমোশনাল জটিলতা এটা কিন্তু অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। ডিসিশন মেকিং এই বিষয়টিতে কিন্তু সমস্যা রয়েছে। সিদ্ধান্ত নিতে গিয়ে বেশ কনফিউশনে পড়বেন মেষ রাশির জাতক বা জাতিকারা। মনসংযোগ বা ইমোশনাল অ্যাটাচমেন্ট থেকে একটা হালকা আঘাত আসার সম্ভাবনা সেটাও কিন্তু মেষ রাশির ক্ষেত্রে রয়েছে। তবে কনফিডেন্স এটা দৃঢ় রাখতে হবে, যা করছেন সেটা যেন সঠিক হয় এবং মন দিয়ে করতে চাইছেন তার উপরে একটা নিজের কনফিডেন্ট রাখতে হবে। সেই ক্ষেত্রে নিজেকে কনফিউশনের মধ্যে ফেললে হবে না।
মাসের একদম প্রথম দিকে একটা ব্যয় বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। খরচের ক্ষেত্রে একটু বেসামাল হয়ে যাওয়ার টেন্ডেন্সিও দেখতে পাওয়া যাচ্ছে মেষ রাশি বা মেষ লগ্নের মানুষজনের মধ্যে। তারা কিন্তু টাকা পয়সা ধরে রাখতে পারবে না প্রথমের দিকে। চাকরি প্রাপ্তির সম্ভাবনা এটা তো অবশ্যই রয়েছে। সাকসেস রেট এটা তো অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে। মাসের যত ভেতরের দিকে যাবেন, অর্থাৎ মাসের প্রথম দিকের তুলনায় মাসের শেষের দিকের সাকসেস রেট কিন্তু অনেকটাই বেশি দেখতে পাওয়া যাবে। মানসিক অস্থিরতা কাটিয়ে নিজেকে বেশ চিনতে পারবেন মেষ রাশির জাতক বা জাতিকারা। এই মাসে কিছু অস্থিরতা থাকবে ইন্টারভিউর ক্ষেত্রে। যেভাবে সাকসেস রেটটা রয়েছে ঠিক তেমনভাবেই কর্মক্ষেত্রে প্রমোশন এটারও কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে মেষ রাশির জাতক বা জাতিকাদের মধ্যে। ব্যবসার ক্ষেত্রটি মাঝারি, এখানে কিন্তু একটা ডিসিশন মেকিংয়ের সম্ভাবনা রয়েছে এবং আপনার সপ্তম ভাবের ওপরে রাহু বৃহস্পতি এদের দৃষ্টি পড়তে দেখতে পাওয়া যাবে। এই যে বৃহস্পতি এবং রাহুর একত্রে দৃষ্টি পড়ছে, কিছু হঠকারী সিদ্ধান্ত কারণে পিছিয়ে আসার প্রবণতা সেটাও কিন্তু সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। বাধা বিপত্তি এগুলোকে অল্প বিস্তর আসতেই পারে, তবে মেষ এটাকে ওভারকাম করে এগিয়ে যেতে পারবেন। তবে পার্টনারশিপ বিজনেসের তুলনায় ইন্ডিভিজুয়াল বিজনেসের চিন্তা বা প্ল্যানিং এটা কিন্তু করতে পারেন মেষ রাশির জাতক বা জাতিকারা। আপনি যদি মনে করেন নিজে একটা ইন্ডিভিজুয়াল বিজনেস স্টার্ট করবেন, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই ভালো দেখা যাচ্ছে। মেডিসিন এই সমস্ত বিজনেস করতে পারেন, স্বর্ণ অলংকার বা সাজদ্রব্য ইত্যাদি ব্যবসার ক্ষেত্রেও কিন্তু অনেকটাই ভালো দেখা যাচ্ছে। বিয়ের কথাবার্তা এগুলো এগোতে দেখতে পাওয়া যাবে। বিয়ের কথাবার্তা যেহেতু সপ্তম ভাবের উপরে বৃহস্পতি রাহু দুটি গ্রহের দৃষ্টি রয়েছে, তাই বিয়ের কথাবার্তা ফাইনালাইজেশন বা এগোনোর একটা সম্ভাবনা সেটাও কিন্তু অনেকটাই দেখতে পাওয়া যাচ্ছে। স্বামী কিংবা স্ত্রীর মধ্যে অ্যাটাচমেন্ট সেটাও কিন্তু অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু কিছু মানুষের ক্ষেত্রে সেকেন্ড ম্যারেজ এর একটা কিন্তু অনেকটাই সম্ভাবনা সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে দেখা যাচ্ছে। আবার কিছু কিছু মানুষ যারা দাম্পত্য জীবনে বহির্ভূত প্রপোজ সম্পর্কে জড়িয়ে রয়েছেন, তাদের ক্ষেত্রে সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু এই সম্পর্ক থেকে বেরিয়ে আসার একটা প্রেসার সেটা কিন্তু আপনাদের উপরে আসতে পারে, এটাও কিন্তু দেখা যাচ্ছে। এইবার চলে আসি প্রতিকার সম্পর্কে। আপনারা ধারণ করতে পারেন সাতমুখী এবং তিনমুখী রুদ্রাক্ষের কম্বিনেশনে রুদ্রাক্ষ, বা যাদের শরীর স্বাস্থ্য নিয়ে খুব একটু প্রবলেম হচ্ছে বা যাদের শরীরটা অনেকটাই অসুস্থ যাচ্ছে, তারা সাতমুখী রুদ্রাক্ষের ধারণ করলে অনেকটাই কিন্তু ফল পাবেন। এই ছিল আজকের সংকীর্ণ আলোচনা মেষ রাশি সম্পর্কে। rashir golpo চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে শনি মহারাজের নাম লিখে যাবেন। জয় শনি মহারাজের জয়।